নয় যদি প্রকৃত তথ্য মূল্যায়ন করা যায় তাহলে এ কথাটা বলতে হয় যে দু সাল থেকে আজ পর্যন্ত এগ্রার উন্নয়নের যে বড় বড় প্রকল্প ছিল সেই প্রকল্পগুলোকে বাস্তবায়িত করার জন্য যারা জনপ্রতিনিধি মানে যারা বা যে সরকার যাই হোক না কেন তারা সেটা লক্ষ্য করেনি তাহলে এগরা আজকে আরও এগিয়ে যেত বিশেষ করে এটা বলতে পারি যে মহকুমা আদালত আমার সময় আমি এটা অনুমোদন সরকারের অনুমোদন করিয়ে দিয়ে গেছি অর্থ বরাদ্দ হয়ে গেছে শুধু জায়গা পাওয়া যাচ্ছে না বলে আটকে আছে আমি থাকলে হয়তো কি করতাম না করতাম জানি না জায়গা সমাধান করে একটা নিশ্চয়ই এতদিনে মহকমা হতো দমকল হয়েছে কেন হ্যাঁ আমি শুধু এগলার ভেতরেই একদম নিজেকে নিবদ্ধ করতে চাইনি আমি জানি যে এগুলার মিউনিসিপ্যালিটিতে ল্যান্ডের প্রবলেম আছে সেই জন্য দমকলকে আমি বঞ্চাতে নিয়ে চলে এসেছি সেই জন্য আমি এগরা সাব ডিভিশনাল স্টেডিয়ামটাকে খাড়ে নিয়ে চলে গেছি সেই জন্য আমি এগরা যে মানে সাব ডিভিশনাল পুলিশ হেডকোয়ার্টার যেটা হওয়ার কথা তার পুলিশ লাইন যাকে বলে যেখানে ব্যারাক থাকবে বড় সেখানে রিজার্ভ ফোর্স থাকবে সেটাকে আমি কিয়াতে নিয়ে চলে যাওয়ার জন্য ঠিক করেছিলাম কারণ এগুলা শহরের ভেতরে তো জায়গা পাওয়া যাবে না হ্যাঁ তা সুতরাং আজকে সেই দিক থেকে একবার আমি ডোবাঝিতে আদালত তৈরি করার কথা ভেবেছিলাম হ্যাঁ এগুলো শহরের জায়গার অসুবিধার কথা ভেবে ডোবাঝিতে খুঁজেছিলাম তারপর তো আমি নির্বাচনে আমার পরাজয় ঘটল তারপরে আর আমার কোনো করণীয় থাকল না কিন্তু বর্তমান সরকার কিংবা যারা দায়িত্বে আছেন এগুলার কাণ্ডারি হিসাবে জনপ্রতিনিধি হিসাবে তাদের এসব বিষয়ে ধ্যান দেওয়াটা দরকার হ্যাঁ না কিচ্ছু কিচ্ছু মনে হয় না কারণ যখন আমি মন্ত্রী ছিলাম হেডকোয়ার্টারের বাইরে গেলে যে ধরনের প্রোটোকলের ভেতরে থাকা হতো আমি এগরাক শহরের ক্ষেত্রে এগ্রাক আমার নিজের কনস্টিচুয়েন্সিতে সেই প্রোটোকল সহযোগিতা বা সুবিধা কখনোই গ্রহণ করতাম না হ্যাঁ কারণ আমার সে বিশ্বাস আছে আমি মনে করি আমি জনপ্রতিনিধি আমাকে যদি আমার নিজের এলাকায় পুলিশ নিয়ে ঘুরতে হয় নিজের নিরাপত্তার জন্য তারা আমি কিসের জনপ্রতিনিধি মানুষ কেন আমাকে আমি মানুষ তো মানুষের প্রতি আমার আস্থা থাকবে আমারও আস্থা মানুষের আমারও বিশ্বাস মানুষের উপরে থাকবে সেই হিসাবে করেছি আমি একলা হেঁটে পড়াতাম ঘুরে চলে যেতাম হ্যাঁ যখন আমি জন জনপ্রহী গরিমপুর চৌমাথা আলোকিত করছে সমস্ত রকম প্রয়োজনীয় সম্ভারের সেরা প্রতিষ্ঠান কেশরি লাইট সপাড়া রোডের উপর কেশরি লাইট হাউসে আপনি একদম সুলভ মূল্যে পেয়ে যাবেন সমস্ত রকম ব্র্যান্ডের মোবাইল ফোন ও হোম এবং কিচেন অ্যাপ্লায়েন্সেস যেমন ইলেকট্রনিক রাইস কুকার জগ আয়রন ওয়াটার পিউরিফাই জুসার মিক্সার গ্যাস ওভেন চিমনি বিভিন্ন কোম্পানির এলইডি টিভি এসি ফ্রিজ ও ওয়াশিং মেশিনের সেরা সম্ভার এক ছাদের নিচে এখানে কেনাকাটা করলে থাকছে অরিজিনাল প্রোডাক্টের গ্যারান্টি উচিত মূল্য ডিসকাউন্ট ও অফার সমস্ত রকম কিস্তির সুবিধে সর্বোপরি শোরুমে এবং বাড়িতেও গিয়ে সার্ভিসিংয়ের সুবিধে